গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি বন্ধুরা। ঠাকুর ঘরে আসলাম, বাবাকে জাগালাম। ঠাকুর ঘরে এসে বন্ধুরা একটা খুব মনটা খারাপ হয়ে গেল। সেদিন আমাদের বাড়িতে মানে সেদিন এই ঠাকুর ঘরে পিচচট লাগানো হলো ছাদে। তখন বন্ধুরা কি কষ্ট হয় না, দেখো কি অবস্থা, দেখো এই দেখো আজকে বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো বৃষ্টিতে দেখা যাচ্ছে না, ওপর দেখো একটুখানি ওপর দিয়ে জল পড়ছে। এই দেখেছো পুরো জলে ভেজা। এইখানে বসবো আমি, কি করে পুজো দেবো বলো তো? এই জন্য কতগুলো টাকা খরচ করে পিচচট লাগানো হলো। একটুখানি জল পড়ছে, পিঁড়িটা ভিজে গেছে, বটিটা পর্যন্ত ভিজে গেছে। দেখো এই দেখো জল পড়ছে। কি পিচচট লাগিয়েছে ভগবান জানে, কন্টিনিউ জল পড়ে যাচ্ছে। আর আমি এখানে বসে কি করে পুজো দেবো বলো তো? এই যে আমি ছাতা দিয়ে ছাতা নিয়ে এখানে বসে পুজো দিতাম জানো, তার জন্য পিচচট লাগানো হলো, সেই জল পড়েই যাচ্ছে। আজকে সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, সকাল বলতে ভোরবেলা থেকে বৃষ্টি হয়েছে শুরু হয়েছে। এখন বাজে ভোর, ভোর নয়, এখন বাজে সকাল ছটা পনেরো কুড়ি হবে। বৃষ্টি পড়ছে। আমাদের বা ঘর দেখো কোথায়, ওই দেখো, ওখান থেকে ছাতা নিয়ে এখানে আসলাম। সারা জায়গায় জল, জঙ্গল হয়ে গেছে। মনটা খারাপ হয়ে গেল গো বন্ধুরা। আবার ছাতা নিয়ে ঠাকুর পুজো দিতে হবে আমাকে। চলো ঠাকুর ঘরটা আমি মুছে নিচ্ছি। দেখো বন্ধুরা গাছে অনেক ফুল আছে, আমার গাছে এখনো অনেক ফুল আছে, আমার পাতটা পাড়তে পারিনি বৃষ্টির জন্য, ভিজে গেছে নিজেই। নীলকণ্ঠ। এই কটা বাজে? হ্যাঁ হ্যাঁ, আমার এখনো পুজো হয়নি। এই দেখো বন্ধুরা আমি ঘর মুছেছি, ঘর মুছে এখানে ছাতা রেখেছি। আমি এইভাবে পুজো দিই জানো তো, ছাতা রেখে এখানে ছাতা রাখি রেখেছি আর আমি এখানে বসবো, এইভাবে পুজো দিতে হয়। দেখো ছাতা দিয়ে জল, ছাতার উপরে জল পড়ছে কিন্তু টপ টপ, দেখছো? আওয়াজ পাচ্ছ কিন্তু।
কি জ্বালা না আমার, এসে না মনটা খারাপ হয়ে গেল। এতগুলো টাকা খরচ করলাম, কিছুতেই কিছু হলো না। চলো বন্ধুরা পুজো দিই। আমার এক বান্ধবী আশ্রমে চলে গেছে, আমার এখনো কিচ্ছু হয়নি। নম নম করে পুজো দিই, তারপরে আশ্রমে নিয়ে যাচ্ছি। তাড়াতাড়ি করে কোনো রকমে পুজো দিলাম। বাবা তুমি সেবা করো, আমি এবার আশ্রম থেকে আসছি ঘুরে। বাবা দেখো ছাতা নিয়ে বসেছি, টপ টপ চলছেই, বৃষ্টি পড়ছে যেহেতু। চলো বাবা ফুল নিয়ে যাই আশ্রমে। চলে যাচ্ছি বন্ধুরা আশ্রমের দিকে। বৃষ্টি হলে রাস্তাঘাটে যা অবস্থা হয়। দেখো এগুলো সব রং করা হয়েছে, গ্রিল টিল সব রং করা হয়েছে, এখনো চলছে কাজ। এই দেখো কি সুন্দর করা হয়েছে, দেখো বন্ধুরা, রং করা হয়েছে বাবার ঘর। এটা হচ্ছে আমার গুরুদেবের শয়ন ঘর। সব ঠিকঠাক করা হয়েছে, রং করা হয়েছে, কত সুন্দর লাগছে। আশ্রম থেকে চলে এসেছি বন্ধুরা, বাবার বাসন মাজা হয়ে গেছে, মেজে এবার উপরে যাচ্ছি। খুব মনটা খারাপ হয়ে গেল বন্ধুরা, এখনও সেই জল পড়েই যাচ্ছে, জল পড়েই যাবে, জল আর বন্ধ হবে না, কন্টিনিউ জল পড়ে যাচ্ছে, জল আর বন্ধ হবে না। এবার দামি দামি পিচট লাগানো হয়েছে জানো তো, তাও কন্টিনিউ জল পড়ে যাচ্ছে। খুব মনটা খারাপ হয়ে গেছে। এ আবার কবে ঠিক করবে ভগবানই জানে। যাক গিয়ে চলো বন্ধুরা এবার ঘরে যাই। যা বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, বৃষ্টি হলেও জ্বালা, না হলেও জ্বালা। আমার ঠাকুর ঘরটা একটু দূরে তো ঘর থেকে, তাই আসতে একটু অসুবিধা হয়ে যায়, তবু আসতেই হবে। এইভাবেই আমি এতগুলো বছর কাটালাম। চলো বন্ধুরা এবার উপরে যাই।
পুজো দিয়ে চলে এসেছি। এবার এখন চাও করে নিয়েছি, চারজনের জন্য চা ঢেলে নিয়েছি। এবার নিয়ে গিয়ে এখন আমরা এটা খাবো। সবার ঘরে দিয়ে আসতে হবে চারজনে, আমারটা, ছোটো মেয়ে, বড় মেয়ে, আমার কর্তা, তিনজন তিন জায়গায় বসে আছে। আমি এক ঘরে, আমি রান্নাঘরেই আছি। দিয়ে দেবো, তারপর তারা খাবেন, তারপরে আবার আমাকে রান্নায় আসতে হবে। চলো দেখো বন্ধুরা, আজকে কি রান্না হবে? ঢ্যাঁড়স ভাজা হবে, পটল ভাজা হবে, আর এই বেগুন দিয়ে করবো বেগুন পোস্ত, আর ডিম হবে। পটল ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে ডিম হচ্ছে। চলো বন্ধুরা, বাইরে কি অবস্থা দেখো। দেখো বন্ধুরা, বাইরে কি অবস্থা, বৃষ্টি চলছে, অবিরাম বৃষ্টি চলছে চলছে। বেগুন ভাজা, আলু ঢেঁড়স ভাজা হয়ে গেছে, এদিকে ভাত হচ্ছে হয়ে গেছে। আর এদিকে দেখো এটা কি করেছি বন্ধু জানো, এটা হচ্ছে বেগুন পোস্ত করেছি। আর এদিকে এখনও রান্না সেরকম কোনো হয়নি, ডিম আছে, আর আজকে আমাদের ডিম হবে। আবার দেখো এই বিড়ালের মাছ, এগুলোকে আমি ভাজবো। চলো বন্ধুরা, আবার আসছি ফিরে। এখন রান্না আমার কমপ্লিট। এটা বেগুন পোস্ত, আলু ঢেঁড়স ভাজা, পটল ভাজা, এদিকে কালকের বাসি হচ্ছে ডাল, মুসুরির ডাল, আর হচ্ছে থোড়, এই থোড় সরি এটা হচ্ছে এই লতি, কচুর লতি। এগুলো যেহেতু পেঁয়াজের সেজন্য আমি আলাদা করে রেখেছি। আর এদিকে আছে ডিমের ঝোল। এখন আমি থালি সাজিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমি থালি সাজিয়ে নিয়েছি। থালিতে আছে পটল ভাজা, বেগুন পোস্ত, ডিমের ঝোল, আলু ঢেঁড়স ভাজা, আবার পটল দিয়েছি এখানে সাজানোর জন্য, ভাত, কাঁচা লঙ্কা, আম, টমেটো দিয়ে আমি থালিটাকে সাজিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা সব তোমরা সবাই বলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আমি আমার এই ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.